কিনা বলেন?
ঠিক।
কিন্তু বিগত সাড়ে ষোলোটি বৎসর বাংলাদেশের একটি জালেম শাসক বাংলাদেশের জনগণের ওপর চেপে বসেছিল। সেই শাসক, সেই গোষ্ঠীর নাম ছিল আওয়ামী লীগ জালেম সরকার। যে সরকার বাংলার জমিনে কোন মসজিদে, কোন মাদ্রাসা, কোন ওয়াকিয়াতে ইসলামী জালসা করতে দেয় নাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমার কথা কি ভুল হচ্ছে? দিয়েছে কি? দেয় নাই। শুধু তাই নয়, বাংলাদেশের আলেম ওলামাকে মসজিদে খুতবা দিতে সঠিকভাবে কথা বলতে দেয় নাই।
হ্যাঁ।
শুধু তাই নয়, বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতৃবৃন্দকে জানাজায় বক্তব্য দিতে দেওয়া হয় নাই। যদি বক্তব্য দিতে গেছি, সেখান থেকে নেতাদেরকে গ্রেফতার করা হয়েছিল, ঠিক কিনা বলেন?
ঠিক।
শুধু তাই নয়, মসজিদে নামাজ পড়তে দেওয়া হয় নাই, ওপেনে গোপনে জামাতকে পরিত্যাগ করে বাড়িতে নামাজ আদায় করা হয়েছে। ওপেনে জামাতের সহিত আমাদেরকে নামাজ পড়তে দেওয়া হয় নাই। আমি আব্দুল লতিফ বাবু এক দর্জন মামলার আসামি, বারোটি মামলার আসামি। বিগত রমজানের আগেই আমাকে মাগরিবের নামাজ আদায় করার পরেই মসজিদ থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। দুইটি মাস আমি জেলখানায় ছিলাম। এই নন্দগ্রামের আমার কলিজার টুকরো নয়নের মণি সলসপত ছোট ভাইয়েরা একসঙ্গে আমরা জেলখানায় ছিলাম।
ইউটিউবে পরে, ইউটিউবে পরে ছাড়বো আমি।
অপরাধ ছিল একটাই, কেন ইসলামী আন্দোলন করি? অপরাধ ছিল একটাই, কেন জামাত ইসলাম করি? এটাই হলো আমাদের অপরাধ, আমাদের কোনো অপরাধ ছিল না, ঠিক কিনা বলেন?
ঠিক।
তবে একটা জিনিস জেনে রাখেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
তবে একটি জিনিস আমি বলতে চাই, আজকে তারা আমাদেরকে গ্রেফতার করে মামলা দিয়েছে। আজকে আমরা আওয়ামী লীগের প্রতি অবিচার, অন্যায়, জুলুম করব না। কারণ হলো ওনারা যে মেশিন তৈরি করে রেখেছেন, যে মেশিন দিয়ে গামছা বুনে গিয়েছেন, ওই মেশিনই আমরা গামছা বুনাবো, কিন্তু গামছার কালার এবং ডিজাইন হবে আলাদা, ঠিক কিনা বলেন?
ঠিক।
ওনারা আমাদের নেতৃবৃন্দকে জেলখানাতে ফাঁসি দিয়েছেন, কারণ একটাই, জামাত ইসলামের নেতৃবৃন্দ হওয়ার কারণে। শুধু তাই নয়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুজাদ্দেদ জামান আলেমে হক্কানি সারা বিশ্বের তাফসীর কারক আল্লামা দিলওয়ার হোসেন সাইদি সাহেবকে তারা জেলখানাতে হত্যা করেছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
শুধু তাই নয়, তারা বাংলাদেশ জামাত ইসলামীর ওপর বত্রিশ হাজার মামলা দিয়েছে, পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার নেতৃবৃন্দকে কর্মীদেরকে আসামি করা হয়েছে, চারশো পঁয়ষট্টি জন ভাইয়ের চোখ এবং হাত কেটে নেওয়া হয়েছে এবং পঁচাশি জন ভাইকে বিনা অপরাধে গুম করে দেওয়া হয়েছে। এটাই যদি আওয়ামী লীগের চরিত্র হয়, তাহলে আগামী দিনে এই সমস্ত ব্যক্তিকে বাংলার জমিনে আর আসতে দেওয়া হবে না। আপনারা কি তাদের রাজি আছেন? অবশ্যই রাজি থাকতে হবে, কারণ যে অন্যায়গুলো করেছে, চুপ করে থাকেন, অন্যায়গুলো করেছে কলিজে ফেটে যায় আমার। তবে একটা জিনিস জানে রাখেন, বাংলাদেশ জামাত ইসলামী ঠিকই যেখানেই রাখবেন সেখানেই বাড়া বানবে, ঠিক কিনা বলেন? আজকে আমি যখন জেলখানায় ছিলাম, এই যে আমার জেলখানার সাথী, জেলখানাতে আমি খুতবা দিয়েছি, জেলখানাতে আসরের নামাজের ইমামতি করেছি, জেলখানাতে জোহরের নামাজের ইমামতি করেছি, ষাটটে দিন নেতৃত্ব দিয়েছি। ওখানে অনেক কর্মী আমরা তৈরি করে রাখছি, বলেন মারহাবা। আমি বলতে চাই, আজকে বাংলাদেশের অর্থনীতি আওয়ামী লীগের বড় বড় কথা বলেন যে আজকে আওয়ামী লীগ যা করেছে, শেখ হাসিনা যা করেছে, পৃথিবীর কোন নেতৃবৃন্দ এটা করতে পারে নাই। কিছু দুঃখের কথা শুনে রাখেন, বাংলার জমিন থেকে বিরানব্বই হাজার কোটি টাকা শেখ পরিবারের জন্য তারা বিদেশে পাচার করেছে, ঠিক কিনা বলেন? গত পরশু দিনে বাংলাদেশের এমন কোন পত্রিকা নাই যে পত্রিকাগুলোতে এই নিউজগুলো আসে নাই। বাংলাদেশের আওয়ামী লীগ শেয়ার বাজার ধ্বংস করেছে, বাংলাদেশের আওয়ামী লীগ বাংলাদেশ ব্যাংকের রাজস্ব ফান্ড ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের আওয়ামী লীগ ইসলামী ব্যাংক থেকে রাতের আধারে পাঁচ হাজার কোটি টাকা এস আলম গ্রুপের নেতৃত্বে আজকে পুতুল এবং জয়ের ব্যাংকে তারা পাচার করে দিয়েছে। এটা ছিল আওয়ামী লীগের চরিত্র। শুধু তাই নয়, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এই আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে। কুদরতি খোদা, যাকে গজবে খোদা বলা হয়, এর শিক্ষা ব্যবস্থাকে চালু করে বাংলাদেশের ছাত্রদের কলিজার থেকে, ব্রেনের ভিতর থেকে কোরআন হাদিসের শিক্ষাকে বাতিল করে দিয়ে আজকে তারা ভারতের নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য নরেন্দ্র মোদীর শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে চালু করেছিল, ঠিক কিনা বলেন? আজকে দুঃখের সাথে বলতে হয়, আজকে আলেম ওলামাদেরকে জিহ্বা টেনে ধরা হয়েছিল, আমরা খুতবা দিতে পারিনি। আজকে সেই ইসলামী ফাউন্ডেশনের ডিজি শামীম চৌধুরী, ইনি হলো একজন ডিগ্রি পাস, তাকে ইসলামী ফাউন্ডেশনের জায়গাতে বসে দিয়ে আজকে খুতবা তৈরি করে দেওয়া হয়েছিল।
বাংলাদেশ জামাত ইসলামের যে কটা ইমাম ছিল তারা ওই খুতবাতে ম্যাচের কাঠি জ্বালায় প্রমাণ করে দিয়েছে বাতিলের কোনো খুতবা চলবে না, খুতবা চলবে একমাত্র আমার আল্লাহর। তিনি আসমানি কিতাব আমাদের উপর নাজিল করেছেন, সেই কিতাব অনুযায়ী আমরা মসজিদে কথা বলেছিলাম, যার কারণে পর পর তিনবার জেল খাটতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন?
ভণ্ড হয়ে যাচ্ছে, ভণ্ড।
সম্মানিত দুই নম্বর গ্রামবাসী, আমি আপনাদের কাছে পায়ে হাত দিয়ে বলবো, আজকে বিদেশ থেকে শেখ হাসিনা ষড়যন্ত্র করছে বাংলাদেশে আবার আসার জন্য।
এখানে হাই লেভেল ভণ্ড হয়ে গেছে।
আমরা বলে দিতে চাই, দিল্লি অনেক দূর, ঠিক কিনা বলেন? তুমি যদি ভালো করে থাকো পালিয়ে দাও কেন, ঠিক কিনা বলেন?
ভণ্ড।
যাই ভালো কাজ করে তাই পালিয়ে যায় নাকি? তাই পালিয়ে যায়? তাই পালিয়ে যায় না। একটি কথা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, ভালো হয়ে যান, পয়সা লাগবে না। ভালো হয়ে যান, পয়সা লাগবে না। বড় বড় বক্তব্য দিবেন না, অন্য সব বক্তব্য মেমোরিতে আছে। আমি আব্দুল লতিফ বাবু হাসিনার বিরুদ্ধে যদি তার তালিকা প্রকাশ করি, আর তিন ঘন্টা সময় আমারই লাগবে, আমার মতন একজন ক্ষুদ্র লিডারের। তাহলে আমার নেতাদের কি পরিস্থিতি কি হয়ে আছে, ঠিক কিনা বলেন? আজকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। শরীফা থেকে শরীফা খাতুন, আমার ওই গল্প পড়ার দরকারটাকে, ঠিক কিনা বলেন? কেন এই গল্প পড়তে হবে, কি কারণে পড়তে হবে? আজকে অনুরোধ করব, আগামী দিনে এই বাংলার জমিনে সর্বশেষ হাসিনা ক্ষমতা টিকে রাখার জন্য এই বাংলার জমিনে পনেরোশো একান্ন জন কলিজার টুকরো নয়নের মণিকে তারা শহীদ করে দিয়েছে, তাও ক্ষমতায় থাকতে তারা পারেনি। আজকে বাংলার জনগণকে বলতে চাই, নন্দীগ্রামবাসীকে বলতে চাই, আজকে যদি আপনারা যদি আজকে তাদের সেই রক্তের উপর শ্রদ্ধা করে যদি আগামী দিনে পথ পরিষ্কার না করেন, তাহলে ওই সমস্ত শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আজকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। আজকে তারা জজ হতো, আজকে তারা ব্যারিস্টার হতো, আজকে তারা ম্যাজিস্ট্রেট হতো, হক্কানি আলেম হতো, কিন্তু তারা জালেমের বিপক্ষে শহীদকে করে দিয়ে বাংলার জমিন থেকে জালেমকে উৎখাত করে দিয়ে আজকে কবরে শুয়ে আছে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে যেন জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দেন এবং শহীদের মর্যাদা দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার অনুরোধ থাকবে, আমার সাইফুল ভাই উনি খুবই ভালো মানুষ, ওনার বক্তব্য আমি শুনেছি অনেক জায়গায়। আমি মনে করব আলেম ওলামাদের দিন আজকে আগামীর দিন হবে কোরআনের দিন, আগামী দিন হবে ইসলামের দিন, আগামী দিন হবে আলেম ওলামার দিন। বাংলাদেশ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, একমাত্র সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে সেটাই হলো আলেম, ঠিক কিনা বলেন?
ঠিক।
এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ রাসূল করেছেন।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো আল্লাহ রসুলের উত্তরসূরি।
আম্বিয়া।
সেই জন্য আমরা আসুন, আমরা সবাই মিলে সুন্দর একটি রাষ্ট্র করব। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, তাল বাহনা করে থাকার চেষ্টা করবেন না। আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠা করে গণতন্ত্রের মাধ্যমে জনগণের ম্যাগনেট নিয়ে, জনগণের ভোট নিয়ে আগামী দিনে বাংলার জমিনে ভালো মানুষ যেন নেতৃত্বে আসে, তাদের নেতৃত্বে বাংলার জমিন যেন কোরআনের জমিন হয়, তাদের নেতৃত্বে বাংলার জমিন যেন আলেম ওলামার জমিন হয়, বাংলার জমিন যেন ইসলামী আন্দোলনের জমিন হয়, এই আশাবাদ ব্যক্ত করব এবং আজকে অন্তর্বর্তী সরকারকে দাবি জানাবো, আপনারা আমার দাবির সাথে একমত আছেন কিনা? আমি আপনাদের কাছে অনুরোধ করব, আর কথা বলবো না। গতকালকেও আমি অনেক কথা বলেছি, এমন কোনো দিন নাই দুটো তিনটা করে জালসা। আমি একজন গরিব মানুষ, কিন্তু আপনাদের চেহারার দিকে তাকালে আমার অন্তরটা ভরে যায়। কি সুন্দর যে জালসাগুলো সাড়ে ষোলো বছর হয় নাই, আজকে বাংলার জমিন সেই জালসাগুলো হচ্ছে, কোরআনের জালসাগুলো হচ্ছে। কি সুন্দর মহিলারা কথা বলতেছেন। তাই আমার অনুরোধ থাকবে, নিবেদন থাকবে, মহিলাদের করব প্রতি ঘরে ঘরে কোরআনের বৈঠক করবেন, মহিলাদের দাওয়াতি কাজ করবেন, কোরআনের কথা বলবেন। আর পুরুষদেরকে বলবো, আপনারা কি করবেন, মসজিদে মসজিদে বিভিন্ন জায়গায় কোরআনের বৈঠক করে আলেম ওলামাদেরকে সিদ্ধান্ত দিবেন, আজকে কথা হবে ইমানের ওপর, আজকে কথা হবে তাকওয়ার ওপর, আজকে কথা হবে ইসলামী আন্দোলনের ওপর, এরকম সাবজেক্ট বেঁধে দিবেন আলেম ওলামাদেরকে, তারাও পড়বে, আপনারাও শুনবেন। আল্লাহ তাআলা দেখবেন একটা সুন্দর কোরআন ভিত্তিক জীবন গড়ে উঠবে। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেব তিনি শাহাদত বরণ করেছেন, তাকে হত্যা করা হয়েছে, তার স্বপ্ন যেন বাংলার জমিনে বাস্তবায়ন হয়। আর যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে এতদিন পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। সম্মানিত দৈনন্দিন গ্রামবাসী, আমি আপনাদের কাছে অনুরোধ করব, নিবেদন করব, আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই, ইসলামের পক্ষের শক্তি হয়ে যায়। এবং আজকে আপনারা সবাই শেষ পর্যন্ত আখিরি মোনাজাত পর্যন্ত থাকবেন। আমার বাড়ি দূরে, আপনারা জানেন, ভান্ডার পেকে আমার যেতে হবে। আজকের এই সভাপতির দায়িত্ব আপনাদের মসজিদের খতিব হাফেজ হাফেজ মাওলানা মোহাম্মদ আসাদুল ইসলাম, তিনি আমার এই দায়িত্ব পালন করবেন। আপনারা কি মন খারাপ করবেন? আমি যে বক্তব্য দিলাম এর দামই তো বিশ হাজার টাকা, ঠিক কিনা বলেন?
ঠিক।
এর দামই বিশ হাজার, কিন্তু আমি দিয়েও কেন খাইয়েও কেন, ঠিক কিনা বলেন?